সালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি জিবি টেলিভিশনের নিয়মিত অনুষ্ঠান সাফল্যের আলো। আজ আমি আপনাদের সাথে আছি আব্দুল্লাহ মাসুদ। আজ অতিথি হিসাবে আমার সাথে আছেন গোলাপগঞ্জ তথা পূর্ব সিলেটের একজন সফল ব্যবসায়ী, সিলেট মা ও শিশু হাসপাতালের পরিচালক আব্দুল হাদী পাবেল। সরাসরি চলে যাই আজকের অতিথির কাছে। পাবেল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ।
আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই অনুষ্ঠানে। তো পাবেল ভাই, কথা শুরুতেই আমি আপনার কাছে জানতে চাইবো যে ব্যবসায় আসার পেছনে আপনার মূল প্রেরণা কে ছিল?
মূল প্রেরণা ছিল নিজেরও ইচ্ছা ছিল, ইচ্ছাটা সবসময় কাজ করছে। আবার আব্বা আম্মা আমাকে অনুপ্রেরণা সবচেয়ে বেশি দিয়েছে। আব্বা আম্মার অনুপ্রেরণায় আমি সফলতা নিয়ে আসছি।
আমরা তো জানি যে আপনি একাধারে অনেক ব্যবসার সাথে জড়িত, তো কি কি ব্যবসার সাথে জড়িত এটা যদি একটু বলতেন।
আসলে অনেকে নিজে বলাটা ঠিক না, আল্লাহ আমাকে সাহায্য করেছে এবং এই জায়গায় যাইতে আমাকে অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে আমি গিয়েছি। এটা আমি মনে করি এটা আমার শ্রম, মেধা এবং সময়ের প্রতি, সময়কে আমি সবচেয়ে বেশি মূল্যায়ন করেছি, এর জন্য আমি এই জায়গায় যেতে পেরেছি। আমার প্রতিষ্ঠান হইলো অনেকগুলো। আমার ইলেকট্রনিক্স থেকে আমি প্রথমে শুরু করি। ইলেকট্রনিক্স আমার 2002 সালে আপনার ইলেকট্রনিক্স শোরুম দিয়ে আমি শুরু করি। এটার সফলতা আমার আস্তে আস্তে আমি একটার পর একটা প্রতিষ্ঠান তৈরি করি। ইলেকট্রনিক্স শোরুম আমার চারটা শোরুম হয়। পরবর্তীতে আমি সুযোগ পাই হাসপাতালের দিকে, হাসপাতালের ডিরেক্টরের একটা অফার পাই এবং বড় একটা, শুনতে পারেন আজকে উনি মরহুম জাকারিয়া সাহেব, ডক্টর জাকারিয়া হোসেন, উনি উদ্যোগে ডক্টর মামুন, আমার ছোট ভাই, সে আমাকে উৎসাহ দেয়, "ভাই, এদিকে আসেন, আমরা এটা একটা হাসপাতাল করি।" সেই হাসপাতালে উদ্যোক্তা হিসাবে আমি মা ও শিশু হাসপাতাল, কমিউনিটি বেস হাসপাতাল, এটার সাথে আমি সম্পৃক্ত হই এবং ইনশাল্লাহ সফলতার দ্বারপ্রান্তে আমরা এগিয়ে যাই। পরবর্তীতে আমার মা ও শিশুর আগে আমি ঢাকায় ব্যবসা আছে আমার একটা কোম্পানিতে আমি ডিরেক্টরও ছিলাম, নাম বলা এখন আমি এটা ছেড়ে দিছি ঢাকারটা। আর এরপরে আমার মিষ্টি শোরুম করি, মধুবন মিষ্টি শোরুম ছিল, দর্শক ধরি অনেকে শুনতে পারে, মধুবন এটা ছিল। এরপরে মোবাইলের আমি নিজে ইম্পোর্টও করি, এরপরে মোবাইল ব্যবসাও এটার সাথে ছিল। পরবর্তীতে আপনার আমি ট্রেডিং ব্যবসা বা আমার ঠিকাদারি ফার্ম ছিল, এটার সাথে আমি ছিলাম, এটা নিয়ে কাজ করি। এরপরে আমি হোটেল চিন্তা করি, মানুষ ঢাকা আমাদের পর্যটন নগরী সিলেট, এই শহরে পর্যটক হিসাবে বাংলাদেশের আনাচে কানাচে থেকে লোক আসে। অনেক সময় আমি নিজেও দেখছি শুক্র শনিবারে মানুষ কিন্তু জায়গা হয় না, অনেকে রাস্তাঘাটে মসজিদ মাদ্রাসা থাকে। এই চিন্তা করে কম বাজেটের ভিতরে যেন মানুষকে থাকার ব্যবস্থা করে দেওয়া হয়, এর জন্য আমি একটা হোটেল পরিকল্পনা করি এবং এটা আমরা পাঁচজন মিলে একটা বড় পরিসরে হোটেল তৈরি করি এবং হোটেলে এখনো আমার চলমান বিজনেস আছে। এবং আমি সবার চেয়ে কমে আমি মানুষের কাছ থেকে, আমি এটার managing director, hotel grand ব্রাদার্সের managing director হিসেবে কাজ করি। তা আমার একটা মেইন টার্গেট ছিল মানুষকে সেবা দেওয়া, কম কম খুব বাজেটের জন্য সে ভালো আয়েশে থাকতে পারে। আপনারা ইউটিউবে গেলে দেখতে পারবেন আমার রিভিউ অনেক ভালো, আলহামদুলিল্লাহ। এটার জন্য আমি খুবই লাখ লাখ শুকরিয়া আদায় করি। পরবর্তীতে আমার এলাকার চিন্তা করি, আমার গোলাপগঞ্জে নিয়ে আমি কিছু করতে পারি। তারপরে আমি 2009 সালে মনে হয় আমি আবার ওয়ালটনের শোরুম গোলাপগঞ্জে একটা শোরুম করি এবং আলহামদুলিল্লাহ অনেক ব্যবসা ভালো, এখনো চলমান আছে। পরবর্তীতে ব্যবসা দ্বার প্রান্তে গেলে আমরা একটা বড় একটা গ্রুপ তৈরি হয়। সেই গ্রুপে আমরা গোলাপগঞ্জে আমার একটা চাহিদা, গোলাপগঞ্জে কি করা যায়, সেই আলোকে আমরা আমাদের গোলাপগঞ্জ আমনি বাজারে, সেখানে আপনার যে আমরা একটা রিসোর্ট এবং পার্ক, মানুষের অনেকেই গোলাপগঞ্জে যে এরাল হাওর আছে, এই হাওরের সাথে আমরা লেক তৈরি করে কানেকশন দিয়ে দিছি। এখানে আমরা চাচ্ছি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এবং সিলেট গোলাপগঞ্জ, সিলেট তথা গোলাপগঞ্জ বিয়ানীবাজারের মানুষ যেন সেখানে এসে এনজয় করতে পারে, এই চিন্তাধারা আমরা এই পার্ক নির্মাণ করতেছি। ইনশাল্লাহ আগামী বছরে উদ্বোধন করব, প্রায় 50% হয়ে গেছে, আমরা করে ফেলছি।
আরেকটা বিষয় যদি আপনি আমাদেরকে বলতেন যে আপনার সফলতা কত সালে এসেছিল এই ব্যবসার ক্ষেত্রে?
আমি 2002 থেকে যখন শুরু করি, তখন থেকে বিজনেসের সময়ও ছিল আলহামদুলিল্লাহ। ওই সময় সরকার ছিল, ওরা অনেক ভালো ব্যবসায়ীদের জন্য কিভাবে দেশে আগাইয়ে যায়, ব্যবসায়ীদের মানে সুযোগ সুবিধা দেওয়া যায়, সেই নিয়ে কাজ করছে সরকারও। আমি সরকারকেও ধন্যবাদ জানাই। শুধু আমি একা চাইলেও তো পারবো না, এবং যারাই ব্যবসা করছে সবাই সফলতা নিয়ে আসছে। আর যারা সময়কে মূল্যায়ন দিছে, আমি কখনো আপনার 9টা 9:30টার ভিতরে আমার শোরুম খুলতাম, এটা কখনো আমার মিস হইতো না। এটা হলো আমি মনে করি টাইম মেনটেন করতাম।
মেনটেন
আমি দেশের মানুষ, আমরা 10টা বললে 11টা হয়, আর আমি যেটা 10টা বললে 10টাই হইতো, 10টা বাজার 5 মিনিট আগে। এটার জন্য আমার সফলতা সবচেয়ে বেশি মনে করি, আমার জীবনে আমি সফলতা।
ব্যবসা শুরুর ক্ষেত্রে আপনার সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি ছিল বা এই চ্যালেঞ্জটাকে কিভাবে আপনি মোকাবেলা করেছেন?
ব্যবসার শুরুতে আমি কখনো আর কি, আমার মা বাবা আমাকে অনেক ইন্সপায়ার করতো, অনেক সাহায্য করতো। সেটা হলো ওনারা আমাকে বলতো, "তুমি কখনো চিন্তা করবে না, আল্লাহ তোমাকে যে কোনো সময় যে কোনো অসুবিধা সুবিধার মধ্যে তোমাকে সফলতা দিবে।" তো আমি যেটায় হাত দিছি আল্লাহ আমাকে সাহায্য করছে, গাইবি ভাবে আমি পাইছি। আমি এটা মনে করি। ব্যবসা করতে গেলে অনেক সময় অনেক টাকা পয়সার দরকার হয়, ওই সময় দেখা গেছে কোনো মানুষ আইনা আমাকে বলছে, "ভাই, আমার এই টাকাটা আপনি রাখেন, আমি 6 মাস পরে নিব।" এই টাকাটাও কিন্তু আমি ব্যবহার করার সুযোগ দিছে। উনিও বলছে, "আপনার লাগলে আপনি 6 মাস পরে আমি টাকাটা নিব, আপনি এই টাকাটা আপনার ব্যবসায় খাটাইতে পারেন।"
জি, আরেকটা জিনিস, ব্যবসায়িক সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে কি আপনি এককভাবে সিদ্ধান্ত নেন নাকি দলগতভাবে এই সিদ্ধান্তটা নেন আপনার?
আমার ব্যবসায়ী যেটা যখন কোম্পানি লিমিটেড যেগুলো আমাদের আছে, এগুলো তো আমরা দলগতভাবে আমরা কোম্পানি লিমিটেড আমরা আলোচনা করেই আমরা সিদ্ধান্ত নিই।
ব্যক্তিগত ক্ষেত্রেও কি আপনি একক সিদ্ধান্ত নেন নাকি পারিবারিক সিদ্ধান্ত?
ব্যক্তিগত আমার যতটুকু প্রতিষ্ঠানে আমি অ্যাড হইছি, এটার এক নম্বর আমি রব্বুল আলামিনের কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। আমি প্রথমে যখন যে কোনো প্রতিষ্ঠান করার ইচ্ছা পোষণ করলে আমি কিন্তু ইস্তেখারা করতাম, ইস্তেখারা করতাম। ইস্তেখারায় যদি আমার এটা আপনারা জেনে খুশি হবেন, আসলে আমরা মুসলমান হিসাবে আমাদের এটা দায়িত্ব পর্যায়ে পড়ে, আল্লাহর উপরে বিশ্বাস আর একিন যদি থাকে, সফলতা অবশ্যই আছে। আমি ইস্তেখারা করেই আমি যখন ব্যবসা প্রতিষ্ঠান শুরু করতাম, এটা আমার মেইন সফলতাও আসতো, তখন আর একটা স্পিড চলে আসতো অটোমেটিক।
আপনার কাছ থেকে জানতে চাইবো যে প্রতিযোগিতার ব্যবসায় এখন আপনার টিকে থাকার মূল মন্ত্রটা কি?
আমি কখনো প্রতিযোগিতা মনে করি না। আমি মনে করি আমার উপরে সবাই ভালো ব্যবসা করতেছে, আমি নিচে ব্যবসা করতেছি, আমি তাদের জায়গায় কিভাবে যাব? এটা হলো আমার
চিন্তাধারা আপনার মাথায় থাকে সব সময়?
সব সময় আমার থাকে। আমি কখনো আমি মানে আমি উপরে উঠে গেছি বা উপরে আছি, এটা আমি কখনো আমার মাথায় আসে না।
আমরা যতটুকু জানলাম বা আপনিও বললেন যে গোলাপগঞ্জে আপনি নতুন একটা প্রজেক্ট হাতে নিয়েছেন, তো গোলাপগঞ্জবাসীর জন্য ভবিষ্যৎ পরিকল্পনা কি? এর থেকে কি ভালো দিতে চান গোলাপগঞ্জবাসীদের?
এটা হলো আমি আপনার, আমরা যখন হাসপাতাল করি, অনেক ম্যাক্সিমাম আমরা ডিরেক্টরই গোলাপগঞ্জের ম্যাক্সিমাম, কিন্তু আমরা প্রথমে এটা মেইন ছিল আমরা মানুষকে সেবা দিব, মানুষকে যতটুকু পারা যায়। এখানে বাচ্চাদের একটা বিরাট সমস্যা ছিল, এনআইসিইউ ছিল না সিলেটে। এই বাচ্চারা ঢাকায় নেওয়ার পথে অনেক বাচ্চারা মারা যেত। এই জিনিসটা কিন্তু আমরা করছি, কোনো প্রফিট পাবো এটা চিন্তা করে না, মানুষকে সেবা দেওয়ার। আর আমরা যেখানে হাসপাতালে ঢুকছিলাম তখন সবাই কিন্তু তার স্ব স্ব ব্যবসা আছে অনেকগুলা, এখান থেকে যদি তার প্রফিট নাও হয় সে চলার ব্যবস্থা ছিল। তারপরে আল্লাহ আমাদের এখান থেকে অনেক সফলতা দিছে। আমাদের নিয়ত ছিল এরকম, আমরা ব্যবসা করি হোক আর না হোক, মানুষকে তো আমরা সেবা দিতে পারবো, এটা হলো আমাদের মেইন ছিল। এর মধ্যে আমরা কিন্তু আল্লাহ আমাদের চাইছে এই প্রতিষ্ঠানগুলোতে। এর পরবর্তীতে আমরা গোলাপগঞ্জ নিয়ে চিন্তা করলাম, আমার এলাকার গোলাপগঞ্জে আমরা যদি কিছু কর্মসংস্থান করতে পারি, আমাদের হাসপাতালে অনেক লোক গোলাপগঞ্জের লোকের চাকরি করে। এরপরে হইলো আপনার এই গোলাপগঞ্জে যদি করা যায়, এই হিসাবে আমরা এই আমনি বাজারে একটা প্রজেক্ট শুরু করি। সেখানে অনেক লোকের কর্মসংস্থান হবে, এরিয়াটা ডেভেলপ হবে, এলাকার মানুষ নতুনভাবে গোলাপগঞ্জকে চিনবে। গোলাপগঞ্জে কিন্তু কোনো মিল ফ্যাক্টরি বা এরকম কোনো কিছু চিনার মতো এখন কোনো কিছু হচ্ছে না। দুই একটা ওই যে আনারস বাগান হইছে, এটা বাদে। এর জন্য আমরা চাইছি গোলাপগঞ্জে যেন একটা প্রপার ওয়েতে একটা ভালো কিছু করে মানুষের বিনোদনের ব্যবস্থা করি এবং বাংলাদেশের আনাচে কানাচে বিদেশ থেকেও যেন আমাদের এখানে আসতে পারে।
বিশ্বমঞ্চে তুলতে চান গোলাপগঞ্জ।
হ্যাঁ।
তো হাদি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রোগ্রামের আমরা ধার প্রান্তে চলে এসেছি। আরেকটি বিষয় আপনার কাছ থেকে জানবো যে আগামী 5 থেকে 10 বছরের মধ্যে আপনার ব্যবসাকে আপনি কোথায় দেখতে চান?
আল্লাহ এটা সবচেয়ে ভালো জানে। আমি তো নিজে আমি কর্ম করি এবং সময় দেই, সময়কে মূল্যায়ন করি। সেটার মধ্যে ব্যবসা তো কখন কোথায় যায় এটা আমি বলতে পারবো না। যেটা আছে এই অবস্থাকে আমি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। যদি আল্লাহ আমাকে আর নাও দেন, তাহলে আমি অনেক আমাকে দিছেন আল্লাহ। আমি এটার দেওয়া তো মালিক আল্লাহ, অনেক দিতে পারে আল্লাহ, কিন্তু আমি মনে করতেছি না আমি এই জায়গায় যাব, এটা আমি স্বপ্ন দেখি না। আল্লাহ যদি দেয়, এটা আল্লাহর বিষয়। আমি কিন্তু যেটা আল্লাহ আমাকে এখন দিছে এই অবস্থা, আমি এটার জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ জানাই।
নতুন যারা উদ্যোক্তা হতে চান তাদের উদ্দেশ্যে যদি আপনার পরামর্শ থাকে।
নতুন উদ্যোক্তা যারা সবাই, আমি আপনার যদি ইয়ং জেনারেশন যারা এখনকার ব্যবসা করার বা চিন্তাধারা করতেছেন, প্রথমে হইলো আপনারা নিয়ম কানুন মানবেন, আইন শৃঙ্খলাকে মেনে নিবেন এবং সময়কে মূল্যায়ন করবেন। যারা সময়কে মূল্যায়ন করছে এরা, এদের দেখে দেখে আমরা শিখছি। কিন্তু আমি কখনো আমার নিজের কোনো ইয়ে নাই যে আমি একটা এই থিওরি তৈরি করলাম, এই থিওরিতে আগাই যাবে। অনেক ভালো ভালো মানুষ আছে, তারা টাইমকে মূল্যায়ন করার জন্য এরা কিন্তু এগিয়ে গেছে। এটা আমি মনে করি আমাদের ইয়ং জেনারেশন ব্যবসাতে আসা দরকার এবং ব্যবসাতে আসলে কর্মসংস্থান হবে। আমার ইচ্ছা আছে ম্যানুফ্যাকচারিং বা ফ্যাক্টরির এরকম কিছু করার, যদি আল্লাহর হুকুম হয়, পরিবেশ পরিস্থিতি হয়, তাহলে ইনশাল্লাহ এইদিকে আমি আগাবো।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার মূল্যবান সময়টা আমাদের আজকের এই অনুষ্ঠানে দিয়েছেন। তো প্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন আপনারা একজন সফল ব্যক্তির ব্যবসায়িক জীবনের গল্প। আপনারা তো নিশ্চয়ই জানেন যে জিবি টেলিভিশনের এই আয়োজন সমাজে বিভিন্ন ক্ষেত্রে সফল ব্যক্তিদের কর্মজীবন এবং সাফল্যের গল্প তুলে ধরি আপনাদের মধ্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো সফল ব্যক্তির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।